আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার প্রিয় ভাই বোনেরা, আজ 5ই সেপ্টেম্বর ছাত্র জনতার আন্দোলন আর এক মাস, আজকে এক মাস পূর্ণ হয়েছে, সেই জন্য তারা শহীদি মার্চ পালন করছে। আমি তাদের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি একটি বিষয়ে কথা বলার জন্য, যে বিষয়ে কথা বলাটা আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে, একটি রাজনৈতিক দলের নেতা হিসেবে বলাটা উচিত নাকি হবে নাকি উচিত হবে না, তার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমি কথাটা বলতে চাই। আজ পর্যন্ত বাংলাদেশের সকল দুর্যোগে, সকল সংগ্রামে আমাদের ছাত্ররা, শিক্ষার্থীরা এগিয়ে এসেছে। বাংলাদেশের সকল দুর্যোগের সময় তারা নেতৃত্ব দিয়েছে। বাংলাদেশের সকল সংগ্রামে ছাত্রদের ভূমিকা ছিল, শিক্ষার্থীদের ভূমিকা ছিল। বাংলাদেশের আজকের এই দিনে স্বৈরাচার সরকার ক্ষমতা ছেড়ে পালিয়েছে। বাংলাদেশের এখন পর্যন্ত যত সরকার এসেছে, যারাই স্বৈরশাসক ছিল তাদের পতন হয়েছে। আমি বাংলাদেশের ছাত্রছাত্রীদেরকে, শিক্ষার্থীদেরকে, ভাই বোনদেরকে সেই জন্য এত বড় সফলতার জন্য, জনগণের মুক্তির জন্য তাদেরকে আমার শুভেচ্ছা ও সালাম। অনেক রক্তের বিনিময়ে স্বৈরশাসকের পতন হয়েছে। আজ আমি আপনাদের সামনে বলতে চাই, আমি শুনেছি বাংলাদেশের এই আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছিল তারা হয়তো ভবিষ্যতে একটি রাজনৈতিক দল করতে পারে এবং তারা এককভাবে ক্ষমতায় যেতে পারে। কিন্তু আমি জনগণকে স্পষ্ট ভাষায় বলছি, পৃথিবীতে এমন অনেক নজির আছে আজ পর্যন্ত যারা জনগণকে মুক্তি দিয়েছে, স্বৈরশাসকের হাত থেকে জনগণকে উদ্ধার করেছে, স্বৈরশাসকের পতন ঘটিয়েছে এবং তারাই যদি ক্ষমতায় বসে তাহলে তারা এক সময় স্বৈরশাসক হয়ে যায়। তারা জনগণের বাক স্বাধীনতা কেড়ে নেয় এবং জনগণকে জিম্মি করে ক্ষমতা আঁকড়ে ধরে। তারা সকল বাংলাদেশ, তারা দেশের সকল রাজনৈতিক দলকে পরোয়া না করে তারা এককভাবে ক্ষমতায় থেকে স্বৈরশাসক রূপে পরিণত হয়। বাংলাদেশেও এমন নজির আছে, পৃথিবীতে এমন নজির আছে, যারাই স্বাধীনতা দিয়েছে জনগণকে তারাই আবার স্বাধীনতা হরণ করেছে। জনগণের প্রতি আমার অনুরোধ, আপনারা সচেতন থাকেন। আমাদেরকে যারা মুক্তি দিয়েছে, যারা স্বাধীন পথ দেখিয়েছে, তাদেরকে আমরা সালাম জানাই, স্মরণীয় করে রাখবো এবং সম্মানিত করব। কিন্তু আপনারা অতীত থেকে শিক্ষা নিয়ে নিন, যেন অতীত থেকে শিক্ষা নিয়ে আপনারা বিরত থাকেন, অথবা আপনারা চিন্তা ভাবনা করে দেখুন। বাংলাদেশের আপনারা যদি এখন নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা দিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার বসিয়েছেন, তারা যদি নির্বাচন দিয়ে একটি রাজনৈতিক দলের একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে ছেড়ে দিয়ে দেখ এবং জনগণ তাদের পছন্দ মতো একটি রাজনৈতিক দলকে ক্ষমতায় বসাক, ওই সরকার চিন্তা করবে যদি কখনো তারা অন্যায় করে, অবিচার করে, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম, ছাত্ররা, শিক্ষার্থীরা, জনগণ তারা তাকে টেনে হিঁচড়ে আগের সরকারের মতো রাস্তায় নিয়ে আসবে। তারা সাবধান থাকবে। ভবিষ্যতে কোনো সরকার এই ধরনের কাজ করার সাহস পাবে না।
আপনাদের কথা তারা প্রতিটা পদে পদে স্মরণ করবে, তারা ভয় পাবে এবং তারা চিন্তা করবে যে তারা এই ধরনের কাজ জনগণের সাথে করবে না, দেশে লুটপাট, ঘুষ বাণিজ্য, অর্থ পাচার করবে না, কারণ তারা অতীত থেকে শিক্ষা নিয়েছে। কিন্তু আপনারা যদি দেশের রাজনৈতিক দলগুলোকে, দেশের জনগণকে ভোটাধিকার হরণ করে আবার আপনারাই যদি ক্ষমতায় আসেন, তাহলে তার পরিণতি বাংলাদেশ ভোগ করবে, বাংলাদেশের জনগণ ভোগ করবে। এক সময় আপনারা নিজেরা নিজেদের কাছে প্রশ্ন করতে পারবেন কাজটি ভুল করেছেন না সঠিক করেছেন, কিন্তু তখন তার সময় থাকবে না। আমি শিক্ষার্থী ভাইদেরকে অনুরোধ করব, অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়ার জন্য এবং সময় দিয়ে সুষ্ঠু একটি নির্বাচন যেন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার দেয় এবং জনগণ তাদের ইচ্ছায় সুন্দরভাবে ভোট দিয়ে একটি দলকে নির্বাচন দিয়ে সরকার গঠন করার সুযোগ দেয়, তাহলে বাংলাদেশের জনগণ সুন্দরভাবে বসবাস করতে পারবে। কোনো সরকার কারো দ্বারা শোষণ নিপীড়ন হবে না। আমি দেশের জনগণকে আহ্বান জানাই, আপনারা সুন্দরভাবে চিন্তা ভাবনা করুন এবং শিক্ষার্থী ভাই বোনদেরকে অনুরোধ করছি, আপনারা দেশের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ আপনাদের হাতে। আপনারা যদি চান ভবিষ্যতে বাংলাদেশ বিশ্বের বুকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে থাকবে, উন্নত রাষ্ট্র হিসেবে দাঁড়াবে। আর যদি আপনারা চান তাহলে বাংলাদেশ তার পরিণতি ভোগ করবে। আমি দেশের জনগণকে, দেশের সাহসী সন্তানদেরকে, যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের স্মরণ করে আমি আজ আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আপনাদের অনেক মূল্যবান সময় দিয়ে আমার কথা শুনেছেন। আসসালামু আলাইকুম।